তো yubashree prakalpa Annexure-3 form fill up last date আর কয়েকদিন রয়েছে। আশা করি অনেকেই Annexure-3 form fill আপটা করে নিয়ে, যারা যারা Annexure-3 form fill up করে নিয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই video. Annexure-3 form fill up করার সময় অনেকগুলো ইনফরমেশন কিন্তু আপনাকে দিতে, যেমন আপনি কি ধরনের কোর্স করছেন, কোথায় কোর্স করছেন, এছাড়া বর্তমানে সেই কোর্সটা এখনো কন্টিনিউ করছেন, কতদিন ধরে কোর্স করছেন, এই যাবতীয় ডিটেলসগুলো দিয়ে কিন্তু Annexure-3 form fill up করবেন। এই ব্যাপারে আমরা কিন্তু অফিসে ফোন করেছিলাম যে Annexure-3 form fill up করার সময় কিভাবে ডেটগুলো লিখবো, কিভাবে আপনার অ্যাড্রেসটা, স্টার্ট ডেট এন্ড ডেটটা কিভাবে লিখবো, এই ব্যাপারে কিন্তু ইনফরমেশন দেওয়ার চেষ্টা। তো আজকে এই ভিডিওতে কিন্তু সেই সমস্ত ইনফরমেশনগুলো আপনার সাথে শেয়ার। আপনারা কি সেইভাবেই যেভাবে অফিস বলছে সেভাবেই কি Annexure-3 form fill up যদি করে থাকেন তাহলে কোনো রকম সমস্যা নেই। যদি Annexure-3 form fill up করার সময় কোনো রকম ভুল করে দেন তাহলে কিন্তু সমস্যা হচ্ছে। সেই ভুলগুলো করেননি তো আপনি, এই ভিডিওতে কিন্তু সমস্ত কিছু জানেন যে অফিস কি বলেছে এবং আমরা নিজে কিভাবে Annexure-3 যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা। তো ভিডিওটা খুব একটা important update Annexure-3 form fill up. তো যারা এখনো Annexure-3 form fill up করেনি তাদেরকে বলব আর 2 থেকে 3 দিন সময় রয়েছে, এর মধ্যে কিন্তু আপনাদের সবাইকে Annexure-3 form fill আপটা করে নিতে হবে। তো অতি সত্বর Annexure-3 form fill আপটা কিন্তু করে নিন। ওয়েবসাইট মাঝে মাঝে ডিস্টার্ব করে, তো তাও মধ্যে কিন্তু Annexure-3 form fill up হয়ে যায়। এছাড়াও অনেকের একটা কোশ্চেন রয়েছে যে পাসওয়ার্ড নেই, সেক্ষেত্রে কি করব? যাদের কাছে পাসওয়ার্ড নেই ফরগেট করুন। ফরগেট করার সময় যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড কিন্তু এই মুহূর্তে চলে আসে, খুবই সঙ্গে সঙ্গে কিন্তু যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডে চলে আসছে এবং ওটিপি চলে আসছে। যখন আপনি Annexure-3 form fill up করতে যান তখন কিন্তু যে SMS টা আসে সেটা কিন্তু অনেক সময় দুটো SMS চলে আসছে, তিনটেও SMS আসছে বা একটাও SMS আসছে। লাস্ট যে SMS টা আসবে সেটা দিয়ে Annexure-3 form fill up করবেন, তাও কোনো রকম সমস্যা হবে। এবার যেটা মূল বিষয়, যেটা হচ্ছে আপনার Annexure-3 form কিভাবে করবেন বা অফিস কি বলে। Annexure-3 form fill up করার সময় কয়েকটি বিষয় যেগুলো আপনাকে মাথায় রাখতে হবে, কি ধরনের আপনি কোর্স করছেন। অফিস যেমন বলছে, বিশেষ করে কিন্তু আপনি যদি কোনো ট্রেনিং বা এডুকেশনের সাথে যুক্ত হন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা আপনার হওয়ার। এডুকেশন বা ট্রেনিং দিয়ে যদি Annexure-3 form fill up করেন সেটা কিন্তু বেটার হবে, যেহেতু সরকার যে টাকাটা দিচ্ছে আপনাকে সে টাকাটা কোনো রকম ট্রেনিং বা কোনো কোর্স করার জন্য কিন্তু দিচ্ছে। যদি ট্রেনিং এবং এডুকেশন যে অপশনটি রয়েছে সেটা দিয়ে আপনি Annexure-3 form fill up করেন সব দিকে কিন্তু বেটার। তারপর হচ্ছে আপনার যখন কোথায় ট্রেনিংটা করেছেন সেখানকার নেম, মানে কোনো একটা স্কুল, কলেজ বা ইনস্টিটিউটে কোথাও তো করে, ঠিক আছে, সেখানকার যে নাম আছে সে নামটা একদম সঠিকভাবে স্বচ্ছভাবে লিখতে হবে। যদি আপনি তিনটে প্যাটার্নের নাম হয় তো তিনটে প্যাটার্নকে আলাদা আলাদা করে নামটা লিখতে হবে। তারপর আপনার কমা দেবেন, কমা দেওয়ার পর তার যে অ্যাড্রেস আছে সে প্রপারলি অ্যাড্রেসটা, যদি শহর অঞ্চলে হয় কোথায় ঠিকানাটা দেবেন, সেখানকার যেখানে আছে সেখানকার ঠিকানা, তার পোস্ট, PS, pin code, সর্বশেষে আপনার স্টেট। এভাবে কিন্তু আপনি যে ফর্ম, সে ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। গ্রাম অঞ্চলের ক্ষেত্রে আপনি ভিলেজটাও অ্যাড করতে পারেন, ভিলেজ দেবেন, তারপর বাকি যে ডিটেলসটা রয়েছে সেই ডিটেলসটা দেবেন। অবশ্যই পিনকোডটা কিন্তু মেনশন করবেন, পিনকোডটা কিন্তু না দেওয়া করবেন না, অবশ্যই পিনকোড। তারপর একটা গুরুত্বপূর্ণ যে অপশন রয়েছে আপনার স্টার্ট ডেট এবং এই ব্যাপারে আমরা অফিসের সাথে কথা বলেছিলাম, ওনারা কিন্তু বলছেন লাস্ট 6 মাসে যে আপনি টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা কোথায় খরচা করেছেন, কোন কোর্স করেছেন সেখানে দিতে হবে। এই ব্যাপারে আমরা বলি কিন্তু 6 মাসের টাকা কিন্তু এখনো দেওয়া হয়নি, 4 মাসের টাকা দিয়েছে, এখনো 2 মাসের টাকা বাকি রয়েছে। সো সেক্ষেত্রে আমরা 6 মাসে কিভাবে দাঁড়াতে, ওনারা বলছেন যে টাকা দেয়নি কিন্তু টাকা যেহেতু দিয়ে দেবে এবং ডেটটাও আপনারা পেরিয়ে গিয়ে যেহেতু 6 মাস তো হয়ে গেছে, ধরুন আপনি একটা কোর্স যদি করছেন তাহলে নিশ্চয়ই 6 মাস আগে থেকে আপনি সেখানে আপনি যোগ হয়ে গেছেন বা সে কোর্সটা করছেন 6 মাস আগে থেকে, তাহলে 6 মাস ধরে যদি আপনি কোর্সটা করে থাকেন তাহলে কন্টিনিউ তো আপনি কোর্সটা করছেন। তো সেক্ষেত্রে যখন আপনি 6 মাস আগে যে স্টার্ট ডেটটা দিয়েছেন বা কোর্সে ভর্তি হয়েছেন সেই ডেটটা দেবেন, এবং যদি আপনি রানিং হয়ে থাকে তো যবে ফর্মটা ফিল আপ করছেন সেদিনকার ডেটটাও কিন্তু আপনি দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং রিমার্ক যে ঘরটি রয়েছে সেখানেও কিন্তু আপনাকে অবশ্যই যদি আপনার কোর্স শেষ হয়ে যায় তাহলে আপনি যে কোর্স করছিলেন সেই কোর্সের নামটা দিতে পারেন বা কমপ্লিট লিখতে পারেন। আর যদি কোর্স বর্তমানে করছেন কোর্স কন্টিনিউ বা কোর্স রানিং এটা কিন্তু অবশ্যই আপনাকে লিখতে হবে। অনেকেই আবার বলছেন যে আধার নাম্বার যদি না দিয়ে থাকি তাহলে কি সমস্যা হবে? অবশ্যই আপনাকে আধার নাম্বার দিতে হবে, না হলে কিন্তু আপনি Annexure-3 যে ফর্ম ফিল আপ সেই ফর্ম ফিল আপটা কিন্তু করতে পারেন। তো এইভাবেই কিন্তু Annexure-3 form fill আপটা করার জন্য বলছে, অফিসটাও কিন্তু এইভাবেই Annexure-3 যে ফর্ম ফিল আপ সেই ফর্ম ফিল আপটা করার জন্য বলছে। তারা কিন্তু প্রপারলি কোনো রকম ডেট বা কোনো রকম কি কোর্স করবেন বা কিভাবে লিখবেন এটা বলছে না, জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছে যে এইভাবে লিখলে পরে ভালো হয়। তো আমরা বলবো এইভাবেই কিন্তু আপনারা লিখবেন এবং Annexure-3 যে ফর্ম ফিল আপ সেই ফর্ম ফিল আপটা করবেন। যারা এখনো Annexure-3 form fill up করেননি তারা Annexure-3 ফর্মটা ফিল আপ।